Trading এ আপনি দশ দুয়ারে ঘুরে ঘুরে কিছুই করতে পারবেন না যদি না আপনি সঠিক জিনিসটা না শিখেন, সঠিক জিনিসটা না আইডেন্টিফাই করেন, সঠিক জিনিসটা না প্র্যাকটিস করেন। আপনি যতই ঘোরাঘুরি করেন কিচ্ছু করতে পারবেন না। শুধু আবেগের মাধ্যমে দৌড়াবেন, মনে স্বপ্ন নিয়ে দৌড়াবেন, মনে আশা নিয়ে দৌড়াবেন, এর বাইরে কিচ্ছুই হবে না। আপনার আশা কখনোই পূরণ হবে না, আপনার স্বপ্ন কোনোদিনও বাস্তবায়িত হবে না। আপনাকে সাকসেস হতে হলে সঠিক জিনিসটা আইডেন্টিফাই করতে হবে, সঠিক জিনিসটা প্র্যাকটিস করতে হবে, সঠিক জিনিসটা মানতে হবে। এগুলো যখন আপনি প্রপারভাবে আইডেন্টিফাই করতে পারবেন, প্রপারভাবে নিজের রিয়েল লাইফের সাথে মেলাতে পারবেন, তারপর এখান থেকে আস্তে আস্তে প্রফিটেবল হতে পারবেন। কিন্তু সঠিক জিনিসটা না আইডেন্টিফাই করে, সঠিক জিনিসটা না প্র্যাকটিস করে এখান থেকে আসলে কোনোদিনও কিছু করতে পারবেন না। যেটা সত্য সেটা আপনাকে মানতে হবে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। এটা আপনি আজকে মানেন, দশ দিন পর মানেন অথবা এক বছর পর মানেন, সত্য এটা আপনাকে মানতে হবে, বিশ্বাস করতে হবে। অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। এটা আপনি অ্যাভয়েড করে কখনোই অন্যদিকে ইন্ডিকেট হতে পারবেন না। এখন কথা হচ্ছে সঠিক জিনিসটা আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন, সঠিক জিনিসটা আপনি কিভাবে প্র্যাকটিস করবেন, কোন জিনিসটা শিখলে এখান থেকে প্রফিটেবল হতে পারবেন, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে এক কথা বলে দিই, ট্রেডিং থেকে যদি আপনি প্রফিটেবল হতে চান আজ কিংবা পাঁচ বছর পরে, আপনার একটা জিনিস লাগবেই, সেটা হচ্ছে ট্রেডিংয়ের নিজস্ব একটা পার্সোনাল স্ট্র্যাটেজি। যেই স্ট্র্যাটেজি আপনার নিজের থাকবে, যেই স্ট্র্যাটেজি মার্কেট থেকে আপনি নিজে বানাবেন, যেই স্ট্র্যাটেজি সম্পূর্ণ আপনার প্র্যাকটিস থাকবে, যেই স্ট্র্যাটেজির ডাটা আপনার নিজের জানা থাকবে, যেই স্ট্র্যাটেজির পুরো ডাটা আপনার লেখা থাকবে খাতার ভিতরে। এই রকমের যখন একটা সেট আপনি বানাতে পারবেন, তারপরে ইনশাআল্লাহ এখান থেকে প্রফিটেবল হতে পারবেন। একটা স্ট্র্যাটেজি বানান, সেটা back test forward test modify করেন, সেটা অনুযায়ী আপনি একটা Money Management সাজান, তারপরে ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। এটা আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই কম বেশি বলে থাকি। যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ফলোয়ার্স রয়েছেন তারা ভালো করে জানেন। যেটা সত্য সেটা আমাকে বলতে হবে। এটা আমার যদি প্রত্যেকটা ভিডিওতেই বলা লাগে বলবো। মানুষ তো সঠিক জিনিসটা শিখে না, মানুষ হচ্ছে ভুল দিকে ইন্ডিকেট হয়, সিগন্যাল নিয়ে প্রফিট করতে চায়, কারো হেল্প নিয়ে প্রফিট করতে চায়। আমাকে কিছু কিছু ভাই মেসেজ করে যে ভাই আমি দশ ডলার ডিপোজিট করবো, আপনি আমাকে সিগন্যাল দেন, আমি সেটার মাধ্যমে একশো ডলার প্রফিট করবো, তারপর আপনাকে আমি পঞ্চাশ ডলার দিব, আমি পঞ্চাশ ডলার নিব। এটিকে রিয়েলিটি? তাদের মাইন্ডসেটটা দেখেন, এইসব মাইন্ডসেট তো কেউ না কেউ করাইছে নাকি? এইসব মাইন্ডসেট তো তারা নিজে নিজে পয়দা করে নাই, কারো কাছ থেকে তো শিখছে, কারো কাছ থেকে তো বুঝছে, নাইলে তো এরকমের কথা বলার কথা না। আপনি একবার বুঝেন, ট্রেডিংয়ে সে দশ ডলার নিয়ে আসছে, আমাকে বলতেছে ভাই আপনি ট্রেডিংয়ের সিগন্যাল আমাকে দেন, আমি দশ ডলারের মাধ্যমে আমি প্রফিট করে একশো ডলার বানাবো, তারপর আপনি আপনাকে আমি আপনাকে পঞ্চাশ ডলার দিব আর আমি এখান থেকে পঞ্চাশ ডলার নিব। এটা কি আসলে রিয়ালিটি? এটা কি রিয়ালিটি? এটা একটু আমাকে বলেন। ট্রেডিংয়ে এরকমের রিয়ালিটি কখনোই বাস্তবায়িত হয় না। সঠিক ডিসিপ্লিন। দশ ডলার দিয়ে আসলে ট্রেডিং হয় না, যেটা রিয়েলিটি। আমি আপনাদেরকে একটা কথা বলি, ট্রেডিংয়ে আপনার ক্যাপিটাল একশো ডলার, সেটার যদি আপনি একেবারে রিস্ক ফ্রি ইনকাম করতে চান ওয়ান পার্সেন্ট, সেটার ওয়ান পার্সেন্ট হচ্ছে এক ডলার। যদি আপনার ক্যাপিটাল এক হাজার ডলার থাকে সেটার ওয়ান পার্সেন্ট দশ ডলার। যদি আপনার ক্যাপিটাল দশ হাজার ডলার হয় সেটার ক্যাপিটাল একশো ডলার। যার ক্যাপিটাল যত বেশি তার রিস্ক তত কম। ছাদে বলে যে যার টাকা আছে সেই এখান থেকে ইনকাম করে, যে ধনী আছে সে আরও ধনী হয়, যে গরিব সে আরও গরিব হয়। এটা কিন্তু বাস্তব। তার অ্যামাউন্ট বেশি, তার রিস্ক আরও কম। এক হাজার যার দশ হাজার ডলার ব্যালেন্স আছে সে রিস্ক আরও কম লইবে, ওয়ান পার্সেন্টের আরও অর্ধেক কম নেবে, তার পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার কিন্তু হয়ে যায়। কিন্তু আপনার ক্যাপিটাল একশো ডলার, সেখান থেকে ওয়ান পার্সেন্ট আপনার কিন্তু এক ডলার দিয়ে কিছু হবে না, আপনার লাগবে মিনিমাম হলো পাঁচ ডলার। পাঁচ পার্সেন্ট রিস্ক আপনি মনে করতেছেন, এই হচ্ছে কথা। তো ক্যাপিটালটা ম্যাটার করে, কিন্তু ক্যাপিটাল ছোট ক্যাপিটাল থেকে আপনি আস্তে আস্তে হবে, কিন্তু না শিখে তো আপনি ক্যাপিটাল যতই নিয়ে আসেন তাতে কাজ হবে না। তো শিখেন, ক্যাপিটাল ওটা অটোমেটিক হয়ে যাবে, হবে আস্তে আস্তে হবে, আজ না হোক কাল একদিন হবে। সামর্থ্য সবারই একদিন একদিন আসে। তো এটা আগে শিখেন। অনেকে চিন্তা ভাবনা করে আমার তো ক্যাপিটালই নাই, দেই বিশ ডলার দিয়ে শুরু করি, বিশ ডলার দিয়ে ডিপোজিট করি, দেই যদি কিছু হয়, এটা কি সম্ভব? আপনি পঞ্চাশ তলা থেকে লাভ দিলেন, দেখি বাঁচি না মরি, এটা কি সম্ভব? একশো পার্সেন্টই তো মরবেন ধরতে গেলে, না মরলেও তো আপনার হাত পা ভেঙে আজীবন পঙ্গু। এই রকমেরই আপনি ট্রেডিংয়ে না শিখে যখন ডিপোজিট করবেন, ওই পঞ্চাশ তলা থেকে লাভ দেওয়া যতটা বোকামি, ঠিক এখানে না শিখে ডিপোজিট করা ঠিক ততটাই বোকামি। এখন আপনারা বুঝে নেন। তো ভালো থাকেন, আর যদি কোনো কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সবসময় সাপোর্ট করব। কোনো কিছু জানার থাকলে আমি আপনাদেরকে সবসময় সহযোগিতা করব। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।